হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি হলো মিক্সড ডাল। দেখুন, মিক্সড ডাল বানাতে কি কি লাগবে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
মুগ ডাল ভেজে সিদ্ধ করতে দিয়েছি। ফুলকপি কাটা আছে, ক্যাপসিকাম কাটা আছে, গাজর কাটা আছে, বিনস কাটা আছে, কাজু কিশমিশ রাখা আছে। এগুলো সব ভেজে নেবো। এই যে ভেজে নিচ্ছি সবজিগুলো। সিদ্ধ হয়ে গেছে, লবণ হলুদ দিয়ে জল দিয়ে দিলাম অল্প। এগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যেই ডালটা ঢেলে দেবো। মাইকের আওয়াজে শোনা যাচ্ছে না। শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে দিলাম, এই জিরে দিলাম, কালো জিরে না জিরে, তেজপাতা দিলাম, এগুলো ফোড়নে দিলাম। যতই জোরে বলে শোনা যাবে তোর মনে হয়। কাজু বাদাম দিলাম, কিশমিশ দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জল মিশিয়ে রেখেছি দিয়ে দিলাম, আদাটা দিয়ে দিলাম, দিলাম। এবার ডালটা দিয়ে দিলাম। ঘি দিলাম এক চামচ, গরম মশলা দিলাম। কিন্তু কিছু শোনা যাচ্ছে না, পাশে কালী পুজো হচ্ছে তো বাড়ির সামনে, মাইকের আওয়াজ হচ্ছে খুব। হয়ে গেছে মিক্স ডাল, নামিয়ে দিলাম।